গাইবান্ধা বালাসি ঘাট, এটি গাইবান্ধা ফেরিঘাট এবং লঞ্চ ঘাট নামে বিখ্যাত। গাইবান্ধা এই লঞ্চ ঘাটে অনেক পর্যটক বিভিন্ন জায়গা থেকে আসে এখানে ঘোরার জন্য। আমাদের বালাসী ঘাটটি অনেক সুন্দর এবং যখন পানি ওঠে যেন পানিতে থই থই করে নেমে যায়। এই বালাসী ঘাট দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ভিড় করে এবং এখানে নৌকাযোগে তারা এপার ওপার পরিদর্শন করে, যেন অনেকটা সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ। আমরা এখানে আজকে ঘুরতে আসলাম। বালাসী নদীর ওপারে যাব এবং ওপারের দৃশ্যগুলো দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বিশাল বড় লঞ্চ এবং এই লঞ্চটি এখানে সবসময় ল্যান্ড করে থাকে। আমরা একটি বিশাল বড় একটি নৌকা নিয়ে আমরা ওপারের উদ্দেশ্য যাচ্ছি এবং এখানে অনেকেই আছে, তারাও আমাদের সঙ্গে যাচ্ছে। আপনাদেরকে আজকে দেখাবো বালাসী ঘাটের সেই পানির সৌন্দর্য এবং এখানে পানির যে ঢেউ খেলে সম্পূর্ণ বিস্তৃত আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পারছেন যেন পানিতে থই থই নেমে গেছে এবং এখানে আকাশের যে সৌন্দর্য যেন অনেক সুন্দর এবং অনেক মেঘলা মেঘলা পরিবেশ। দেখতে পারছেন আমরা অনেকেই একসঙ্গে ওপারে যাওয়ার উদ্দেশ্য আমরা ভিড় জমাচ্ছি এবং এখানে লঞ্চ ছেড়ে দিচ্ছে এবং আমরা নৌকায় করে যাচ্ছি। পাশে একটি লঞ্চ রয়েছে এবং আমরা নৌকা যোগে ওপারের উদ্দেশ্য রওনা দিচ্ছি। আমাদের নৌকায় প্রায় 40 জন আমরা সদস্য রয়েছি এবং ওপারে আমরা দেখার জন্য যাচ্ছি। ওই পারের অবস্থাটা অনেক সুন্দর এবং আকাশের মেঘলা মেঘলা অবস্থা আরও সৌন্দর্য বেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আকাশটি একটু মেঘ মেঘ অবস্থা, কিন্তু মেঘের সৌন্দর্য যেন কখন যেন বৃষ্টি নেমে আসে, তার মাঝেও আমরা যাচ্ছি। দর্শক, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন অন্যকে দেখার জন্য। আবারও আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। দর্শক, সবাই কমেন্টে জানাবেন এই ভিডিওটি কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।